ধর্মনগরস্থিত উত্তর জেলা হাসপাতালের চিকিৎসা পরিষেবা নিয়ে জনগণের মধ্যে তীব্র অসন্তোষ, বিশেষ করে সিটি স্ক্যান পরিষেবাকে নিয়ে অসন্তোষ চরমে উঠেছে। অথচ কোনো হেলদোল নেই সংশ্লিষ্ট প্রশাসনের। নিরুপায় ধর্মনগরের সাধারণ জনগণ এই সমস্যা সমাধানে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবি করছেন। ধর্মনগরের উত্তর জেলা হাসপাতালে মানুষকে চিকিৎসা পরিষেবা দেওয়ার কথা নিয়ে বিভিন্ন সময়ে অসহযোগিতার কথা উঠে এসেছে। অসন্তোষের পরিমাণ এমনভাবে বাড়তে শুরু করেছে যে স্তূপীকৃত অভিযোগ এখন পাহাড় সমান অভিযোগে পরিণত হয়েছে। সোমবার মানুষের মধ্যে তীব্র অসন্তোষ ছড়িয়ে পড়ে সিটি স্ক্যান পরিষেবাকে কেন্দ্র করে।
আয়েশা বিবি।
আপনি সিটি স্ক্যান করতে আইছেন, কোন সময় আইছেন?
ও তো সাড়ে আটটার দিকে আইছি, এরপরে ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখাই এরপরে নয়টার দিকে কাগজ জমা দিছি।
তো এখন এখন পর্যন্ত আপনার সিটি স্ক্যান করছে না, কি কয়
না না, আমার লগে আর কেউ আইছে না, কইছে ও এখনো না ইমার্জেন্সি আরো রুগী ঢুকতেছে, সিরিয়াল ভাবে নাম ডাক কইব এরকম কইতাছে। আমার লগে কেউ নাই, আমার প্রচন্ড মাথা ব্যথা করতেছে। আমি আমার স্বামীও বাড়িতে নাই, আমি বাচ্চাটারে লই আইছি।
আপনার বাস?
বর্তমানে ধর্মনগরস্থিত উত্তর জেলা হাসপাতালে সিটি স্ক্যান নিয়ন্ত্রণ করছে সঞ্জীবনী নামক একটি বেসরকারি সংস্থা। এই সংস্থার রিপোর্ট আনতে গেলে তিন থেকে চার দিন সময় লেগে যাচ্ছে। রিপোর্টের সাথে কখনো ডিস্ক বা প্লেট দেওয়া হয়, কখনো দেওয়া হয় না। সকাল আটটায় অনেকেই রিপোর্টের জন্য কাগজ জমা করলেও দুপুর দুটো অতিক্রম হলেও তাদের রিপোর্টের কোনো পাত্তা থাকে না।
এখানে কোনো খবর করিয়া আমি এখানে সিডিসিনের খাব কাগজ খবর করিয়া আমার মারে এখানে লইয়া গেছি। যাবার পরে হইছে টান কিতা এক্সরে হইছে, এক্সরে হওয়ার পরে তাকে আবার আইছি আমি, আবার আইয়া তারারে খুঁজি আমি দিবার লাগিয়া, তারা কোনো রিপোর্ট দেয় নাই। খালে কয় পরে আইতাম পরে আইতাম, এখনো হইছে না, ফিং নষ্ট হয়ে গেছে, এরকম কথা কয় তারা।
কি
খালে কয় বাইরে যাও বাইরে যাও, কোনো জাত কোনো সারা শব্দ দেয় না তারা, রিপোর্টটা দিত নাই, রিপোর্টও দেয় না, প্লেটও দেয় না, কিচ্ছু দেয় না তারা। খালে কয় এরপরে কয় নতুন ওটা দে, আমি কইলাম পুরানটা তো ইয়া নতুনটা আপনারা দেন কি তার লাগিয়া, বলে পুরানটা এটা এখন ওইতো নাই, ফিং নষ্ট পরে হইব, ওরকম তারা কথা কয়।
সিটি স্ক্যান করাইছিলেন কি বারে?
বৃহস্পতিবারে।
আজকে সোমবার।
হ্যাঁ।
কোনো কিছু বলতে গেলে কর্তব্যরত কর্মীরা যেন সাধারণ মানুষকে মারবার জন্য তেড়ে আসে, এমনই অবস্থা। এমনকি এমার্জেন্সি রোগী যাদের স্ক্যান রিপোর্টের উপর নির্ভর করে চিকিৎসা পরিষেবা দেওয়ার কথা এবং চিকিৎসকেরা বসে থাকেন স্ক্যান রিপোর্ট দেখে চিকিৎসা করার জন্য, তাদের পর্যন্ত সঠিক সময়ে জরুরিকালীন ভিত্তিতে স্ক্যান রিপোর্ট দেওয়া হয় না। এদিকে ইন্টারনাল হেমারেজ হয়ে মানুষের জীবন মৃত্যু সংগ্রামে চলছে। অন্যদিকে কর্তব্যরত গুটি কয়েক কর্মচারীর অবহেলার কারণে সাধারণ মানুষ সরকারি পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে। তবুও সংশ্লিষ্ট দপ্তরে কর্মরত কর্মচারীদের কোনো ধরনের ভ্রুক্ষেপ নেই।
সমস্যা হয়েছে, আমি বারোটার সময় রিপোর্টের লাগে জমা দিছি, এখন পর্যন্ত আমার রিপোর্ট দিছে না। আর প্লেট মানে আমি এখানে যতজনকে আমি দেখলাম দিচ্ছে, ওরা প্লেট দিচ্ছে না, শুধু রিপোর্টটাই দিচ্ছে। অথচ ওরা প্রিন্ট করে রাখছে না, মানুষকে দু ঘন্টা তিন ঘন্টা এমার্জেন্সি পেশেন্টকে বসিয়ে রেখে দিচ্ছে। যেমন আমার যে পেশেন্ট এবার ইন্টারনাল ব্লিডিং হচ্ছে, যার জন্য ডক্টর বলেছে এমার্জেন্সি করো তাহলে অ্যাডমিশন নেবো, না হলে আমরা অ্যাডমিশনই নেবো না, রেফার করে দেবো, এরকম বলেছে। কিন্তু ওরা আমাকে রিপোর্টের জন্য তিন ঘন্টা দাঁড় করে রেখে দিয়েছে, কোনো রিপোর্টই দেয়নি। আর রিপোর্ট দেবে তার জন্য কিন্তু প্লেটটা তো দিতে পারে, প্লেটও দিচ্ছে না কাউকে। কিন্তু আমি জানি যে সরকার কোটি কোটি টাকা খরচা করে এটা সব কিছু পরিষেবা ফ্রি করেছে, বাট এটা কোথায় ফ্রি? ওরা তো শুধু কাগজ একটা বানিয়ে দিয়ে দিচ্ছে, প্লেটটা তো দরকার।
রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তথা স্বাস্থ্যমন্ত্রী হওয়ায় রাজ্যের স্বাস্থ্য পরিষেবার উন্নতির জন্য অবিরাম প্রয়াস চালিয়ে গেলেও এই ধরনের কিছু সংখ্যক কর্মচারীর কারণে সম্পূর্ণ প্রয়াস শূন্যে পর্যবেসিত হচ্ছে। নিরুপায় ধর্মনগরের সাধারণ জনগণ এই সমস্যা সমাধানে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের হস্তক্ষেপ দাবি করেছেন। Bureau report, news Vanguard.